কিন্তু তোমার রোডটা তো ফাঁকা, রোডও ভালো, তো উল্টা আসার তো কোনো দরকার নাই। কোনো দরকার আছে বলো? মামা উল্টাটা আসার কারণ কি মামা?
হুম।
উল্টাটা আসার কারণ কি? রোডটা তো ফাঁকা তোমার।
উল্টা আছে, এই সাইডে লাগবে।
প্রতিটা গলিতে কিন্তু গ্যাপ আছে, প্রতিটা গলির এই জায়গায় গ্যাপ আছে।
ওখানে আপনার তো জায়গা আছে সমস্যা।
না না, জায়গা আছে ঠিক আছে, কিন্তু উল্টা আসা তো দরকার নেই। তোমার রোডটা ফাঁকা না বলো? তোমার রোডটা তো ফাঁকা, রোডও ভালো, তো উল্টা আসার তো কোনো দরকার নাই। কোনো দরকার আছে বলো? আমার কথা বুঝছো? রাগ করো না, কিন্তু উল্টা আসা তো দরকার নাই।
না না
তোমার রোড জ্যাম, কোনো সমস্যা, ভাঙ্গাচুরা, তখন তুমি যে মামা রোডটা ভালো না এই জন্য আসতেছে, কিন্তু এখন রোডটা তো ভালো, রোড ভালো, সবকিছু ভালো, রোড ফাঁকা, দরকার নাই তো। একটা দুর্ঘটনা ঘটে গেলে কি করবা মামা? যে কোনো দিন একটা ঘইটা যেতে পারে, তখন কিছু করতে পারবা না। চেষ্টা করো একটু উল্টাটা না আসার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার কথা রাগ করো না।
না না, রাখবো না।
আল্লাহ হাফেজ। প্রতিদিনই এই রোডে উল্টা যায়, কেন যায় কে জানে। রোডটা পুরা ভালো। আগে একটা সময় ছিল যে রোডটার কাজ চলতেছিল, তখন এই পাশ দিয়ে আসা যাওয়া করছে, তখন আসলে রোডে যারা কাজ করতেছে তারাই দিক নির্দেশনা দিছে যে এই একটা লেনই ইউজ করতে আসা যাওয়ার জন্য। কিন্তু এখন রোড ভালো আছে, সবকিছু ঠিক আছে, রোড ফ্রি, তারপরও যদি উল্টা যায় কিভাবে হবে? এবং সে বলতে পারে না যে উল্টা কেন যাচ্ছে। প্রতিটা গলির মাথায় মাথায় হচ্ছে আপনার ঢুকার জন্য গ্যাপ আছে। সামনের গলিতে ঢুকতে নেবেন, কাটা আছে, কাটা দিয়ে ঢুকে যেতে পারবেন। সব গাড়ির ড্রাইভাররাই এরকম উল্টা, এখন এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, কোনো কারণ লাগে না, এটা অভ্যাস। আমার উল্টা যেতে মজা লাগে, উল্টাই যাব। এখন কি মজা পায় এটা তারা একমাত্র জানে। এই অভ্যাসটা আমাদের পরিবর্তন করতে হবে। যারা উল্টা চলাচল করেন তারা চেষ্টা করেন আপনাদের এই অভ্যাসটা পরিবর্তন করার। ভাই চেষ্টা করলেই সব সম্ভব, আপনি যদি চেষ্টা করেন তাহলে সম্ভব। চেষ্টা করে দেখেন।